আবারও কি দিল্লিকে টার্গেট করা হচ্ছে? লাল কেল্লায় জোর করে প্রবেশ করার চেষ্টা চার বাংলাদেশের। দিল্লিতে দুঃখিত পাঁচ বাংলাদেশের দিল্লিতে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এরা তিন মাস আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং তারপরই জোর করে লাল কেল্লায় ঢোকার তারা চেষ্টা করছিল। কিন্তু কেন জোর করে লাল কেল্লায় ঢোকার চেষ্টা তিন মাস আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করা পাঁচ বাংলাদেশির? বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, ইতিমধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, তারা বাংলাদেশি এমনটাও জানা গেছে। তবে কেনই বা তারা জোর করে প্রবেশ করার চেষ্টা করছিল, কোনো কি এর পেছনে কারণ জানা গেছে?
দিল্লি পুলিশ কিন্তু আজ সকালে যেটা জানিয়েছে, গতকাল বিকালের দিকে অর্থাৎ সোমবার বিকালের দিকে কিন্তু পাঁচজন বাংলাদেশি লালকেল্লায় জোর করে প্রবেশ করার চেষ্টা করে। যদিও এখন সামনে স্বাধীনতা দিবস, তার আগে কিন্তু লাল নিরাপত্তা জনিত কারণে লালকেল্লাকে কিন্তু সাধারণ মানুষ রাখা হয়েছে, কিন্তু পাঁচজন জোর করে ঢোকার চেষ্টা করে। তারপর কিন্তু পুলিশ তাদের সঙ্গে কথা বলতে গিয়ে বুঝতে পারে তারা বাংলাদেশি নাগরিক এবং তাদেরকে গ্রেপ্তার করে। তাকে দীর্ঘ জেরার পরে জানা যায় তারা প্রায় মাস তিনেক আগে অবৈধভাবে ভারতবর্ষে সীমান্ত দিয়ে ভারতবর্ষে ঢুকেছে এবং তাদের কাছে প্রত্যেকের কাছে বাংলাদেশি পরিচয়পত্র আছে, কিন্তু কোনো ভিসা বা পাসপোর্ট নেই। এদের বয়স হচ্ছে কুড়ি থেকে পঁচিশের মধ্যে এবং প্রাথমিক সন্দেহ করা হচ্ছে যে এরা কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গেও কিন্তু যোগদান করতে পারে, কারণ আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশে কিন্তু একাধিক সন্ত্রাসবাদী গোষ্ঠী তাদের শিবির গড়ে তুলছে। বিশেষ করে যে পাকিস্তানের মদতপুষ্ট গোষ্ঠী বাংলাদেশের অনেক যুবককেই কিন্তু ট্রেনিং দিয়েছে ইতিমধ্যে। এদের মধ্যে এরা কেউ কিনা তা নিয়ে কিন্তু পুলিশ পুলিশ এখন নিজে দ্বন্দ্বের মধ্যে আছে। তাদের দফায় দফায় জেরা চলছে। আজকে তাদেরকে আদালতে তোলা হবে, তারপরে কিন্তু পুলিশ নিজস্ব রিমান্ডে দেবে এবং রিমান্ডে দেবে জানার চেষ্টা করবে এদের সাথে কারো কোনো যোগাযোগ আছে না, বিশেষ করে কোনো জঙ্গি গোষ্ঠী। দেখো, আমরা জানি পনেরোই আগস্ট কিন্তু স্বাধীনতা দিবস, তার ঠিক আগে এই ঘটনা কিন্তু একটা অন্য দিকে ইঙ্গিত করছে বলে দিল্লি পুলিশ জানাচ্ছে। বলে রাখা ভালো, গত শনিবারও কিন্তু দিল্লি পুলিশ এবং হরিয়ানা পুলিশ প্রচুর বাংলাদেশি আটক করেছে, যারা কিন্তু অবৈধভাবে ভারতে ঢুকে বসবাস করছিল, কাজ করছিল এবং অনেকে আবার রীতিমতো ভারতের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিয়েছিল এবং অবৈধভাবে তারা নিজের নামও চেঞ্জ করে দিয়েছিল। এই যে ঘটনার পরে দাঁড়িয়ে আছে, সেইটা কিন্তু এই লালকেল্লায় কেন প্রবেশের চেষ্টা, সেটা কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অঙ্কিতা।
হুম, একদমই, ধন্যবাদ। অর্থাৎ সামনেই রয়েছে স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসের আগে বিশেষ করে দিল্লিকে রীতিমতো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়, কিন্তু স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে তারা কেনই বা জোর করে লালকেল্লায় প্রবেশ করার চেষ্টা করছে, এর পেছনে কি কারণ থাকতে পারে তা নিয়ে পুলিশ এবার জিজ্ঞাসাবাদ করছে। পুলিশের রিমান্ড চাওয়া হয়েছে। এবার জিজ্ঞাসাবাদের পরেই সবটা বেরিয়ে আসবে যে কি কারণে তারা জোর করে লাল কেল্লায় পুলিশের অনুমতি ছাড়াই প্রবেশ করার চেষ্টা করেছিল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।